মাশাল্লাহ, দ্বিতীয় বাচ্চা ফুটেছে আমার ইয়েলো ডিএফ জেপি বাজরিগার পাখির পেয়ার থেকে। কিছুদিন আগে আপনাদের এক ভিডিওতে দেখিয়েছিলাম আমার এই পেয়ারটি থেকে একটি ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। আজকে দ্বিতীয় দিন তাদের খাঁচা পরিষ্কার করতে যেয়ে দেখি তাদের দ্বিতীয় বাচ্চাটি ফুটে বের হয়েছে। এই পেয়ারটি মোট ডিম দিয়েছে 5টি, তার মধ্যে দুইটি বাচ্চা পেলাম। দেখা যাচ্ছে আরও 3টি ডিম ফাটেল অবস্থায় আছে। এখন দেখা যাক মোট কয়টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। একটু লক্ষ্য করে দেখুন, মাদি পাখির মাথার উপরের অংশের পালকগুলো নেই। সম্ভবত ক্যালসিয়ামের অভাবে ছেলে পাখিটি মাদি পাখিটির মাথার উপরের পালকগুলো খেয়ে ফেলেছে। এখন তাদের চিকিৎসা শুরু করব ইনশাল্লাহ। চিকিৎসা শুরু করতে গেলে বাচ্চাগুলোকে আরেকটু বড় হতে হবে। এই পেয়ারটি সম্পর্কে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।